হ্যালো বন্ধুরা, welcome to my channel. আর আমি ভিক্টর। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন আর আমিও ভালো আছি। কথা মতো আমি আবারও চলে এসেছি উত্তরবঙ্গের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তার আগে আমার এই ভিডিওটি যারা যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার পরবর্তী ভিডিওটির নোটিফিকেশনটি সবার আগে আপনারা পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো বন্ধুরা, এতক্ষণে থাম্বনেইল আর ভিডিও দেখে বুঝতেই পেরেছেন আজ ভিডিওতে আমি কি দেখাতে চলেছি। iskcon মানেই আমাদের মাথায় প্রথমেই চলে আসে মায়াপুর iskcon মন্দিরের কথা, কিন্তু আজ আমি আপনাদের ঘুরে দেখাবো শিলিগুড়ির iskcon মন্দির। তো চলুন মন্দিরের মূল প্রবেশপথ দিয়ে প্রবেশ করি। এখানে আপনারা গাড়ি নিয়েও ভিতরে আসতে পারেন, গাড়ি পার্কিং এর ব্যবস্থা আছে। ভিতরে প্রবেশ করেই আপনার সামনে জুতো খুলে রাখার জায়গা আছে, সেখানে জুতো রাখার জন্য ওরা ব্যাগ বস্তা দিয়ে থাকে, তার জন্য দশ টাকা করে লাগে। তো বন্ধুরা, এখানে জুতো রেখে আমরা ভিতরে প্রবেশ করলাম। সামনেই মূল মন্দির, কিন্তু তার আগে আমি আপনাদের মন্দিরের বাইরে কি কি আছে একটু ঘুরে দেখাই। মন্দিরটির ঠিক সামনেই রয়েছে তিনটি গোল্ডেন স্তম্ভ। এখানে সন্ধেবেলায় প্রদীপ জ্বালানো হয়। আর এই মন্দিরটির নাম রয়েছে শ্রী শ্রী রাধা মাধব সুন্দর মন্দির। শিলিগুড়ির এই iskcon মন্দিরটি পশ্চিমবঙ্গের সর্বদ্বিতীয় iskcon মন্দির। সব থেকে বড় মন্দির মায়াপুরে রয়েছে এবং তারপরেই এই মন্দির। এই মন্দিরটি শিলিগুড়ির গীতলপাড়ায় অবস্থিত। বাসস্ট্যান্ড থেকে এর দূরত্ব মোটামুটি চার কিলোমিটার। অটো রিজার্ভ করেই এই মন্দিরে আসা যায়। এবার চলে আসি এই মন্দিরে কোথায় কি আছে। আপনারা দেখছেন জলের মাঝে শ্রীকৃষ্ণের রথ আছে। এখানে ছবি তোলার জন্য এই রথটি তৈরি। আর এই জলে বিভিন্ন ধরনের বড় ও বিভিন্ন কালারের মাছও আছে, যদিও আমি আপনাদের মাছগুলি দেখাতে পারলাম না।
মন্দিরটি অনেকটাই বড়, আপনারা সামনে থেকে বা নিজের চোখে না দেখলে বুঝতে পারবেন না। যদিও আমি যতটা পেরেছি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরেছি। আর এই জলাশয়ে বোটিংও করা যায়, তার জন্য অবশ্যই টিকিট কাটতে হয়। আর এই রথের মধ্যে গিয়ে ছবি তোলার জন্য টাকা লাগে। তো চলুন এবার চলে আসি মন্দিরের পরবর্তী স্থানে। এখানে আপনারা মূল মন্দিরের এক পাশে দেখতে পাবেন রাম মন্দির, জগন্নাথ মন্দির, নরসিংহদেবের মন্দির, নির্মলা দেবীর মন্দির, শ্রীকৃষ্ণের আরো এক অবতার বরাহদেবের মন্দির, এমনই সব অনেক ছোট ছোট মন্দির আছে। এছাড়াও শ্রীকৃষ্ণের গোবর্ধন পর্বতের দৃশ্যটিও এখানে খুব সুন্দর করে তৈরি করা আছে। সব মিলিয়ে অপূর্ব সুন্দর সব দৃশ্য ও প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পারবেন এই ইসকন মন্দিরে। তার জন্য আপনাদের অবশ্যই শিলিগুড়িতে আসতে হবে। নিজের চোখে দেখার আনন্দটাই আলাদা হয়। এইসব মন্দির দর্শন করতে করতে আপনাদের জানিয়ে রাখি, এই মন্দিরের ভিতরে অনেক দোকান আছে, ঠাকুরের সাজ সরঞ্জাম, গ্রন্থ, এছাড়াও ভোগ প্রসাদেরও দোকান আছে। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর হ্যাঁ, এখানে অতিথিশালাও আছে, বিভিন্ন রকম ভাড়া। এখানে আসলে আপনারা থাকতেও পারবেন। মন্দিরের ভিতরে কিছু রেস্টুরেন্টও আছে, সব নিরামিষ, মন চাইলে খেতেও পারেন। মন্দির দেখলে আপনাদের মনেই হবে যেন মায়াপুরে আছেন। তো এবার চলুন মূল মন্দিরে প্রবেশ করি। মন্দিরের সিঁড়ি দিয়ে উঠতেই আপনাদের চোখে পড়বে শ্রী চৈতন্যদেব ও গৌরাঙ্গ মহাপ্রভুর চরণ চিহ্ন আঁকা এবং তার ঠিক ওপরেই রাধারানী ও শ্রীকৃষ্ণের চরণ চিহ্ন রাখা আছে। মন্দিরের বাইরে ও ভিতরের দেয়াল জুড়ে রয়েছে শ্রীকৃষ্ণের বিভিন্ন লীলার দৃশ্য মূর্তি আকারে রঙিন করে খুব সুন্দর করে ফুটিয়ে তোলা হয়েছে। মন্দিরের ওপরের ছাদটাতে শ্রীকৃষ্ণের দশ অবতারের রূপ খুব সুন্দর করে তুলে ধরা হয়েছে রং আর তুলির মাধ্যমে। এইসব দৃশ্য দেখলে মনে ভক্তি আপনা আপনি চলে আসে, আমার ধারণা আপনাদেরও ঠিক তাই মনে হবে।
আর ইসকন মন্দিরে আসবো আর ইসকনের প্রতিষ্ঠাতা গুরুকে দেখবো না, তা কখনো হয়? হ্যাঁ বন্ধুরা, আমি ইসকন প্রতিষ্ঠাতা স্বামী প্রভুপাদের কথা বলছি, যিনি দেশে ও দেশের বাইরে আমাদের সনাতন ধর্ম প্রচার করেছেন। জয় প্রভুপাদের জয়। এই মন্দির খোলা হয় ভোর সাড়ে চারটের সময় আর মঙ্গল আরতি হয় সাড়ে চারটের সময়। দুপুরে ভোগ ও আরতির পর মন্দির বন্ধ থাকে এবং বিকাল চারটের সময় মন্দির আবার খোলা হয় এবং সন্ধ্যা সাড়ে ছটা নাগাদ সন্ধ্যা আরতি হয় আর রাত আটটায় মন্দির বন্ধ হয়ে যায়। বন্ধুরা, আমি যখন এই মন্দিরে এসেছিলাম তখন এখানে ভোগ বিতরণ হচ্ছিল, আপনারা সেটা দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আপনাদের একটা কমেন্ট আমার নতুন ভিডিও করতে অনুপ্রেরণা যোগায়। আর যারা যারা নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখা হবে উত্তরবঙ্গের আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।